তিলক কলকা তিলক কলকা তিলক কলকা, কলকার মধ্যে যেন এই পার্টটা খুব ভালো লাগতে শুরু করেছে। ওই যে ওপরে তিলক কলকাটা দেখতে পাচ্ছ, ওইটার ভিডিও অলরেডি আপলোড করা আছে। তোমরা যারা যারা দেখোনি তার আগে অবশ্যই দেখে এসো। এইবারেও একটা তিলক কলকা নিয়ে চলে এসেছি, তবে হ্যাঁ, এই কলকাটা কিন্তু একটুও স্পিডে রাখিনি। যেই মোশন আমি করেছিলাম ঠিক সেই মোশনেই তোমাদের সাথে শেয়ার করলাম। আরে না না, কঠিন কিছুই নেই। একটা তিলক কেটে নেবে আর তিলকের দুপাশ থেকে তকলকা বার করে দেবে, আর এই তকলকাগুলো ঠিক মাঝখানগুলোতে কিছু পাতা করে নেবে। পাতাগুলোও সেরকম কিছু নেই, জাস্ট যখন বসাবে তখন একবার প্রেস করবে, তারপরে হালকা করে তুলিটাকে ছেড়ে দেবে। বুঝতে না পারলে আরও একবার ভিডিওটা দেখে নিও, কারণ খুবই স্লো মোশনে দেখানো আছে যেরকমভাবে আমি করেছি। এরপরে ব্যাস আর কিছুই না, শুধু ডট অ্যাড করব কোথায় না ওই তকলকাগুলোর মাথাগুলোতে। কি এখন মনে হচ্ছে তো কি আর আছে কলকাটায়, কিন্তু কি সুন্দর দেখো। কলকার জন্য বুক করতে গেলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে রেখো। আর অবশ্যই জানিও আজকের কলকাটা তোমাদের কেমন লাগলো।